তো বন্ধুরা আজকে আমি তোমাদের দেখাবো একশো চল্লিশ নম্বর মেশ কাপড়ে কীভাবে স্ক্রিন তুলতে হবে, আর একদম নতুনদের জন্য। তো বন্ধুরা ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। যারা তুলতে পারো না তারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে। আর অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে দাদা আমার সোনাকটে একটা স্ক্রিন আপনি তুলে দেখান। তো আজকে আমি তোমাদের দেখাবো একশো চল্লিশ নম্বর মেশ কাপড়ে সোনাকট দিয়ে স্ক্রিন তুলবো। এটা হচ্ছে ব্লু কট, তো আমি ব্লু কটটাকে তুলবো না, তো আমি এটা আমি বাদ দিয়ে sonakote দিয়ে তুলবো। দেখো sonakote দিয়ে স্ক্রিন তুলবো, আমার কমই কাজ হয় সোনাকটের, তো আমি sonakote দিয়ে স্ক্রিনটা তুলবো। একশো চল্লিশ নম্বর মেশ কাপড়, একশো চল্লিশ নম্বর মেশ কাপড়ে দেখাবো, আর সাদা কাগজে। ভিডিওটা ফুল ফুল দেখো, দেখলে বুঝতে পারবে, তোমরাও কিন্তু শিখতে পারবে, করতে পারবে। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বিশাখা শপিং ব্যাগ সেন্টার সবসময় তোমাদের পাশে আছে। তো আমি বলবো একটা কথা, সবসময় চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো ফুল ফুল দেখো, ফুল ফুল দেখলে না বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, তোমরা কি ভালো করে ভিডিওটা ফুল দেখবে, দেখে শুনে তারপরে কিন্তু কাজে আগাবে। তো বন্ধুরা আমি বলেই দিলাম সাদা কাগজে তুলবো, এইটাই তুলবো, এই এইটাই আমি কিন্তু তুলে দেখাবো। তো দেখো আমি কতটুকু sonakote নিই, কতটুকু কি নিই, এটা কিন্তু ভালো করে খেয়াল করবে। দেখো পুরো কিন্তু কাপ পুরোই একদম আমি পরিষ্কার করে নিয়েছি। তো সোনাকটটা আমি ঢালছি। দেখো যারা নূতন কিন্তু ভিডিওগুলো ফুল ফুল দেখো, দেখলে কিন্তু শিখতে পারবে। তো আমি সোনাকটটা আমি একটা ফ্রেমের জন্য যেহেতু অল্প একটু ঢাললাম, একটা ফ্রেমের জন্য, হ্যাঁ একশো চল্লিশের মেশ কাপড় কিন্তু, হ্যাঁ তোমরা কিন্তু খেয়াল করবে আমি কি করছি, খেয়াল করবে। এটা আমি কতটুকু দিচ্ছি, এটা যদি এক দু ফোঁটা বেশিও পড়ে যায় না কিছু যায় আসে না। তো এটা আমি যেহেতু অল্পই দিয়ে দেখো এক দুই তিন তেরো, ধরো তেরো ফোঁটাই আমি দিলাম, ঠিক আছে। তেরো চোদ্দো ফোঁটা আমি ব্যবহার করেছি, যেহেতু এখন ঠান্ডার ওয়েদার আছে, তো আমি তেরো চোদ্দো ফোঁটা আমি ব্যবহার করলাম। এইবারে এটাকে আমি ভালো করে ঘুঁটে নেব, খুব সুন্দরভাবে এটা পুরো পায়েল দিয়ে নিতে হবে, পুরো ঘুঁটে নিতে হবে। হুম সোনাকটে যদি এক দু ফোঁটা বেশিও পড়ে যায় কিছু যায় আসে না। আর অনেকেই জানে না, তারা ভাবে যে এটা কিভাবে কি করব, তাদের জন্য আমি কিন্তু বলছি সবসময় কিন্তু একটা জিনিস খেয়াল রেখে দেবে, প্রথম প্রথম কাজ করতে গেলে তোমাদের কিন্তু একটু ঠকতে হবে, ঠকতে হবে। যেহেতু কেন বলছি ঠকতে হবে, প্রথমে দেখা যাচ্ছে স্ক্রিন উঠলো না, তারপরে দেখা যাচ্ছে অল্প উঠলো, এইগুলো তোমাদের কিন্তু এ করতে হবে সব সময়। তো বন্ধুরা একটা জিনিস সবসময় খেয়াল রেখে দেবে, কোনো কিছু যদি তুমি কষ্ট করে করো না, কিন্তু আশা করি সেই জিনিসটা কিন্তু তোমার কিন্তু থেকে যাবে বা শেখা হয়ে যাবে। লোকের কাছে টাকা দিয়ে কোনো কাজ শিখতে লাগবে না, শুধু জাস্ট ভিডিওগুলো দেখো, দেখলে কিন্তু তোমরা কিন্তু করতে পারবে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিওগুলো। অনেকেই মনে করছে অনেকদিন ভিডিও আসছে না, কী ব্যাপার। তো যেহেতু আমার ঘরের কাজ হচ্ছিলো, যার জন্য কারখানার কাজ হচ্ছিলো, হুম।
ঘর মানে প্লাস্টার বা এইগুলোর কাজ হচ্ছিলো, তার জন্য ভিডিওগুলো আসলো। এইবারে কিন্তু কন্টিনিউ ভিডিও আসবে, তো ভিডিওগুলো ফুল ফুল দেখো তো বন্ধুরা, দেখলে বুঝতে পারবে। দেখো আমি কথা বলতে বলতে তোমাদের আমি কিন্তু একটা ফ্রেমের জন্য নিয়েছি, হ্যাঁ নিয়ে আমি এই এরকম এক ঢাকনায় নিয়েছি, এক ঢাকনার একটু সামান্য কম হলেও হবে, তো যাই হোক বেশি কম হতে পারে সামান্য, এটা কোনো ব্যাপার না। এই যে এতটুকু আমি নিয়েছি, দেখো আমি কিভাবে টানছি, তোমরাও সেইভাবেই টানবে কিন্তু, হ্যাঁ আমি যেভাবে করছি সেইভাবে একবার করে দেখবে, তারপরে তোমরা কিন্তু আবার ফের নিজের মতন করে করবে। দেখো এটা আমি কিন্তু এইভাবে ও এইভাবে ঢেলে দিলাম, একদম পুরোটা দিলাম, দেখো পুরোটা ঢেলে দিলাম, এই যে দিয়ে দিলাম। দেখো এটা দিয়ে আমি টানবো, এটা দিয়ে আমি টেনে নেব। দেখো এইভাবে তুলে নিয়ে ঠিক এইভাবে, যেহেতু একশো চল্লিশ নম্বর মেশ কাপড়ে খুব কমই sonakote লাগে, তো একটু বেশি হয়ে গেছে, আমি আবার ফের তুলবো একটা নেক্সট আবার স্ক্রিন, হ্যাঁ অসুবিধা নেই। দেখো দুই পিটি এইভাবে টেনে কিন্তু একদম সমান করে নেবে, একদম সমান করে নেবে। দেখো দেখো এইভাবে সমান করে নিয়ে নেবে। দেখো একদম কমপ্লিট করে এইভাবে তুলে নেবে, কোনো জায়গায় বেশি রাখবে না, চেষ্টা করবে সবসময় সমান করে লাগানো সব জায়গাটা। হ্যাঁ এটা পুরোনো স্ক্রিন, আমি কাজ করেছি, যেহেতু অনেক নেটের দাম, যার জন্য আমি আবার পরিষ্কার করে রেখেছিলাম। দেখো দেখা যাচ্ছে আমি চোদ্দো ফোঁটা দিয়েছি, তোমরা দেখা যাচ্ছে পনেরো ফোঁটা পড়ে গেল, এটা কিছু যায় আসবে না, একটু স্প্রে করলে উঠে যাবে। যে একেবারে পনেরোর জায়গায় কুড়ি ফোঁটা তিরিশ ফোঁটা দিয়ে দিলাম, জাস্ট এটা আমি শুকিয়ে নেবো, ফ্যানের তলায় শুকিয়ে নেবো, আমি কিন্তু হেয়ার ড্রাই মারবো না, ফ্যানের তলায় শুকিয়ে নেবো।
এবারে এইবার হবে,
দেখো আরেকটা ফ্রেম হয়ে যাবে, অসুবিধা নেই, তো আমি তুলবো, আরেকটা ফ্রেম হয়ে যাবে, আর একটু অল্প আছে, আরেকটা ফ্রেম হয়ে যাবে। যেহেতু একশো চল্লিশের মেশ কাপড়, এটা একটু কমই লাগে। তো বন্ধুরা দেখলে এটা আমি কিন্তু কমপ্লিট করে দিলাম, এটা কিন্তু আমার একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবারে এটা জাস্ট আমি শুকিয়ে নেবো, ফ্যানের নিচেই শুকিয়ে নেবো, নিয়ে তারপরে তুলবো। তোমাদের তোলার সময় আমি দেখাবো, এটা দিয়েই তুলবো, তোলার সময় আমি দেখাবো। তো ভিডিওটা দেখো, ফুল ফুল দেখো।
ঠিক আছে। তো
আমি প্রথমে কেরোসিন তেল দিয়ে দিলাম, দেখো প্রথমে আমি কেরোসিন তেল দিলাম, কেরোসিন তেল দিয়ে আমি কিন্তু তুলবো।
হুম দেখো পুরো এটা আমি কেরোসিন তেল দিয়ে ভিজিয়ে নিলাম। অনেক লোকেই ভাবে যে হয়তো কেরোসিন তেল দিলে হয়তো লেগে গেলে উঠবে না, তো অসুবিধা হয়নি, আমার আজও পর্যন্ত অসুবিধা হয়নি, তোমাদেরও অসুবিধা হবে না যদি ঠিক মতন কাজ করো। এরকমভাবে তোমাদের করতে হবে। দেখো সবটা পুরো কাগজটাকেই পুরো ভিজিয়ে নিলাম। হুম পুরো কাগজটাকে কিন্তু আমি ভিজিয়ে নিয়েছি। দেখো হ্যাঁ পুরো কাগজটাকে ভিজিয়ে নিলাম। এইবারে জাস্ট আমি স্ক্রিনটা বসিয়ে দেব। দেখো এই পুরো দিয়ে দিলাম। হুম দেখো দেখো স্ক্রিনটা আমি বসিয়ে দিচ্ছি। হুম হুম এই ঠিক আছে, এই বসিয়ে দিলাম। এর উপরে একটা জাস্ট আমি কাগজ দিয়ে দেব, এর উপরে একটা কাগজ দিয়ে দেব। হুম এই কাগজ দিয়ে দিলাম। এবারে বালির প্রেশার দেব। এটা আমার বালি আছে, এটা আমি বালির প্রেশার দিয়ে দিলাম। দেখো এই জাস্ট বালির প্রেশার দিয়ে দিলাম। এবার যদি মনে হয় এর উপরে কিছু একটা দিয়ে দেবে, ওইটালা দিতে পারো, তো আমার কাছে এটা রয়েছে বলে আমি এটা দিয়ে দিলাম। এইবারে কিন্তু এর উপরে একটা কিছু একটা দিয়ে দেবো, মানে সে যা হোক একটা, আমার হাতের ধারে এটা আছে, আমি এটা দিয়ে দিলাম। এই দিয়ে দিলাম। এবার লাইটটা দেবো। হুম